বাংলাদেশ, তোমরা কিন্তু এই যে খামটা কররা এখন বহুত কিন্তু খারাপ কররা এই খামটা। বাংলাদেশের আর ইন্ডিয়ার মধ্যে যেটা মায়া মহাব্বত আছে এটা কিন্তু এখন তোমরা শেষ কররা। আর শেষ করাত গিয়ে আমরার কোনটা না, আমরা ইন্ডিয়ার কিছু না, তোমরা আখের গিয়ে ঘুরি ফিরি তোমরা নিজের লস হইব, তোমরা বাংলাদেশের লস হইব। যেটা বন্যার পানি তোমরা সিলেট জেলায় বা বহু, আমি সব জায়গার নাম জানিয়ে না, বহুত জায়গা বন্যার।
تو اسمع شوف، أول واحد كلام أنت إنسان ولا حيوان؟
No, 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 no.
معلوم ليش هذا كده كلام؟ أنت حيوان. أنا فكرت أنت حيوان ليش معلوم؟ أنت في مصيبة نفرات أنت سوي مسكرة، ها؟ أنت فهمت؟ شوف ثاني مرة هذا ما سوي فيديو والله قسم بالله أنت أنا في شوف أنت راس مال أنت خص فهمت؟ So minded. এখন আমি আমি তোমাকে বলতেছি, তুমি যে তোমরা যে ইন্ডিয়ার মাদার চোদরা, ঠিক আছে, গালি দিতে বল মন চায়, তোমরা হচ্ছে হাইওয়ান, তোমরা ইনসান না, ঠিক আছে? তোমরা যদি মুসলিম হয়ে থাকতা, তোমরা তো খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তোমরা যদি মুসলিম হইতে তাহলে এরকম পানি ছাড়তা। এখন দেখবা, ঠিক আছে, আমরা বাংলাদেশের মানুষ কতটুকু ভয়ঙ্কর, তোমরা সাথে মানে সম্পূর্ণ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, ঠিক আছে? তোমরা দেশে না গেলে কি হইব? আমরা আমরা সব কিছু আলহামদুলিল্লাহ এখন ভরপুর। তো আগে যখন হাসিনা ছিল, ঠিক আছে, হাসিনার সাথে মোদির আন্ডারস্ট্যান্ড ছিল, আর তখন কি করতো হাসিনা মানে মাল পাচার করতো, ঠিক আছে নি? তোমার তোদের দেশটাকে নিয়ে আসতো আর আমাদের দেশটাকে দিয়ে দিত, যার কারণে একটু সমস্যা। এখন তোমরা বলতেছো বন্ধু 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 কি? বন্ধু বলতে কোনো কিছু আছে রে? তোমরা ইন্ডিয়ার মানুষ এতই হারামি, এই প্লেটটা খাইছো আবার এই প্লেটটা খানা করে দিছো, তোমরা এরকম মানুষ। আমরা এই তো কদিন আগে আমাদের বাংলাদেশে একজন যাত্রী মানে প্রবাসী, লিমিটেড যুদ্ধ যাকে বলে, উনি যাইতেছে বাহিরে, ওনার ফ্লাইটে ওনার সমস্যা হয়ে গেছে। তদ্রুপ সময় তখন ইন্ডিয়াতে ল্যান্ড করার কথা ছিল, বাট তোমরা সেটা কিন্তু ল্যান্ড করতে দাও নাই। তারপরে তার পরিপ্রেক্ষিতে কী হয়েছিল, সেটা পাকিস্তানে ল্যান্ড করছিল। তোমরা যদি আমরা বন্ধু বন্ধু বলে দাবি করে যে তোমরা যদি বন্ধু হইতা তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করতা। তোমরা বন্ধু না, ঠিক আছে? তোমরা আমাদের চিরশত্রু আর শত্রু থাকবে, ঠিক আছে? শত্রু শত্রুর মতো থাকবা। নেক্সট টাইম যদি এরকম ভিডিও করস, তোর নাম মনে হয় রাজ, রাজ অফিসিয়াল নাকি, বিশ্বাস কর ভাই, মানে তোরে এতটা এতটা নিচে নামাইমু বা এতটা খারাপ মানে অবস্থান করমু, তোর তোর চিন্তার বাইরে, ঠিক আছে? তোরে এমনভাবে রিপ্রেজেন্ট করবো, তোর তোর জিন্দগি একদম তামা তামা করে দেবো। তোর লিঙ্ক বাইরে দিচ্ছে কদিন আগে, আমি সব জানি, ইভেন আমি সব কিছু জানি। তোদের ইন্ডিয়ার মানুষ, তোদের ইন্ডিয়ার যে ব্লকার, এই যে কদিন আগে বাঞ্চুদা মানচুদা কি একটা গালি দিয়েছিল, দেখছো না কি অবস্থা হয়েছে? তো তোদের এরকম অবস্থা হইব। তোমরা ভাই এত সস্তা কন্টেন্ট ক্রিয়েটার কেন রে ভাই? তোমরা তোমরা মানুষের মানে পাথায় খোসা দিয়া তোমরা যে কথা বলো, এটা কেন? নেক্সট টাইম এরকম ভিডিও করিস না ভাই, তোরে ভালো মন্দ বলতেছি। আল্লাহ।